আজকের স্পেশাল রেসিপি হলো Chilli Chicken, আর যেটা বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে। তারপরেই আমি কিন্তু শেয়ার করে দেবো অন্য একটা ভিডিওতে এই মিক্সড ফ্রায়েড রাইসের দুর্দান্ত রেসিপি। এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি, তবে আজকে আমি অনলি শেয়ার করছি এই চিলি চিকেনের রেসিপিটা। প্রথমে চিকেনটা ভালো করে ধুয়ে নেব, আর এখানে আপনি আমি তো নিয়েছি বোনলেস, বাট আপনারা চাইলে উইথ বোনও নিতে পারেন, যেটা আপনার বাড়িতে অ্যাভেলেবেল আপনি সেভাবেই নেবেন। এখানে আমার ছশো গ্রাম চিকেন আছে, আর এর মধ্যে একটা গোটা ডিম আমি দিয়ে দিলাম। এরপরে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দেব দুই বড় চামচ কর্নফ্লাওয়ার, এক বড় চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, আর সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো। অবশ্যই ঝালটা কিন্তু আপনারা নিজেদের প্রেফারেন্সে, মানে যেটা আপনারা যতটুকু ঝাল খাবেন ঠিক ততটুকুই দেবেন। এরপরে ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। যদি আপনাদের ইনস্ট্যান্ট করতে হয় তাহলে এইটা আপনারা ইনস্ট্যান্ট করতে পারেন, অথবা যদি এই মানে মিশ্রণটা একটু আপনারা মেখে নিয়ে তারপরে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো ফ্রিজে রেখে তারপরে এটা ভাজেন, তাহলেও কিন্তু সুন্দর খেতে হবে। সুন্দর করে আমার মাখা হয়ে গেছে। পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট যেহেতু আমি দিয়েছি, তাই এর মধ্যে কিন্তু সুন্দর একটা ফ্লেভারও আসবে। এরপরে চলুন কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিই এগুলো ভাজতে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। তারপরে এক এক করে সমস্ত চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনগুলো লাল লাল করে ভেজে নেব, তবে বেশি কড়া করবেন না, কারণ এটা তো চিকেন পকোড়া নয়, তাহলে কিন্তু জুসি হবে না। জুসি করতে গেলে মানে একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো Chilli Chicken করতে গেলে এটা জাস্ট গোল্ডেন ব্রাউন হবে আর তখনই নামিয়ে দেবেন। বেশি কড়া লাল হলে কিন্তু পকোড়া হয়ে যাবে। তো এপিট ওপিট ভালো করে এবার আমরা ভেজে নেব। ব্যাস, আমার কিন্তু ভাজা একদম কমপ্লিটেড। তো এরপরে আমি এগুলো সব তুলে একটা প্লেটের মধ্যে রাখছি। এরপর এখান থেকে অনেকটা তেল সরিয়ে নিয়েছি। আমি শুধুমাত্র দু থেকে তিন বড় চামচ তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্ট বানিয়েছিলাম, মানে আদা রসুনের আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি অলরেডি ম্যারিনেশনের সময় দিয়েছিলাম সেটাই দুই বড় চামচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখানে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা একবার এখানে দেবো আর একবার নামিয়ে দেবো। তো এরপরে ভালো করে এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে নরম করে নেব। আর এইটা কিন্তু একদম অল্প তেলে করছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ এখানে দুই বড় চামচ দিয়েছি, কারণ আমাদের একটু মিষ্টি মিষ্টি হয়। আর এটা হচ্ছে সয়া সস, এটা দিয়েছি হাফ চামচ, ভিনিগার হাফ চামচ দেবেন। আর আজকে আমি রেড চিলি সস দিইনি, আমি আজকে গ্রিন চিলি সস দিয়েছি এক বড় চামচ। এরপরে দিয়ে দিচ্ছি চিকেনের যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ভিনিগার দিতে কিন্তু ভুলবেন না, আমি এর আগে অনেকবার ভিডিওতে শেয়ার করেছি যে ভিনিগার দিলে কিন্তু একদম চাইনিজ টেস্টই আসবে। তো এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে এভাবে ভেজে নেব। যখন এটা আমরা ভাজতে থাকবো দেখবেন সুন্দর একটা কালার আসছে। আর এখানে এরপরে আমি দিয়ে দেব একটা স্লারি, কর্নফ্লাওয়ারের স্লারিটা ইউজ করব। আচ্ছা, তার আগে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এটা হচ্ছে আমার কাছে ইনস্ট্যান্ট চিকেন চিলি মিক্সড মশলা। তো এটা আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, আমি চিংসের ইউজ করেছি। এখানে আমি এক বড় চামচ মতো এই মিক্সড মশলাটা চিলি চিকেনের ইউজ করেছি। এটা দিলে দারুণ একটা টেস্ট আসে। ব্যাস এক থেকে দু মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্রিন চিলি সস। এটা দিলে কি হবে, খুব সুন্দর খেতে হবে। আর এখানে ঝাল একটু দরকার ছিল, তাই আমি গ্রিন চিলি সস মোটামুটি ধরুন দুই চামচ মতো দিলাম টোটাল। এরপরে কর্নফ্লাওয়ার হাফ চামচ মতো জলে গুলে নিয়েছি, আর জলটা দিতে হবে হাফ কাপ। ব্যাস গুলে নিয়ে আমি দিয়ে দিলাম। আর ওপর থেকে একদম যেন চিকেনগুলো দেখা যায়, চিকেনগুলো একদম যেন জলের মধ্যে না ডুবে যায়, তাহলে কিন্তু মানে সুন্দর একটা টেস্ট আসবে না, জল জলা হয়ে যাবে। কোয়ান্টিটিগুলো যেরকম বলছি ঠিক সেইভাবেই দেবেন। কফি কাপের যে হাফ কাপ হয় ঠিক হাফ কাপ জলই এখানে ইউজ করেছি, তবে একটু বুঝে দেবেন যেন চিকেনগুলো বেশি ডুবে না যায়। ব্যাস এরপরে আমি এটা একটু নাড়াচাড়া করে দেব। আর পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, প্রত্যেকটা উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এরপরে দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে যখন এটা হতে থাকবে ওপর থেকে দিয়ে দেব পেঁয়াজ কলি বা পেঁয়াজ শাক যেটা বলা হয় সেটা দিতে পারেন, অথবা আপনাদের এটা স্কিপ করলেও চলবে। তবে পেঁয়াজের এই জিনিসটা দিলে খুব সুন্দর, পেঁয়াজ কলিটা দিলে বা পেঁয়াজ ঘাস দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর গোলমরিচ দিয়ে সার্ভ করলাম চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইসের রেসিপি। ফ্রাইড রাইসের রেসিপিটাও আমি আরেকটা ভিডিওতে শেয়ার করে দেবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব সোজা লেগেছে, খুব ইজি লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।